ভাই হর্ষদীপকে বলবো টিকটক বাদ দিয়ে একটু খেলায় মন দিতে। গত কিছুদিন আগে ওডিআই সিরিজ জেতার পর বিরাট কোহলির সাথে টিকটক করেছিল এই অর্শদীপ, একটা কমেডি ভিডিও করেছিল শর্ট, সেটা নিয়ে তোলপাড় হয়ে গেছিল নেট দুনিয়া। সেই অর্শদীপ আজকে যেটা করেছে, একাই ডুবিয়ে দিয়েছে ভারতীয়দের, একাই ভারতীয়দের মান সম্মান একেবারে ধুলোয় মিশিয়ে দিয়েছে। আমি মনে করি আজকে সে যে কাজটা করেছে এটা একটা ক্রাইম। টি-20 ম্যাচ একটা শর্ট ফর্মের ম্যাচ, আমরা জানি মাত্র 120 বলের একটা ম্যাচ, যেখানে একজন বোলার মাত্র 4টে ওভার বল করার সুযোগ পায়। সেই জায়গায় অর্শদীপ যে কাজটা করেছে সেটা সম্পূর্ণ একটা ক্রাইম, ক্ষমার অযোগ্য, একেবারে মাফই করা যাবে না। একাই শেষ করে দিল আজকে ম্যাচটা। সাউথ আফ্রিকা প্রথমে ব্যাট করতে নেমে যে পরিস্থিতিতে কুইন্টন ডিকক বেধড়ক পিটুনি শুরু করেছে, সেই জায়গায় দিশা হারিয়ে ফেলল অর্শদীপ। 11তম ওভারের ঘটনা এটা। 11তম ওভারে সব মিলিয়ে সে বল করেছে কয়টা জানেন? 13টা বল করেছে ভাই। তার মানে 7টা ওয়াইড বল দিয়েছে এক ওভারে। এটা কি বিশ্বাসযোগ্য একটা ব্যাপার? অবিশ্বাস্য ব্যাপার। একজন পেশাদার ক্রিকেটার, তার সেন্স, কমন সেন্স, জ্ঞান কিছুই নেই যে একটা ওভারে সে 7টা ওয়াইড বল দিল। মানে কোয়েন্টেন ডিককের বেধড়ক পিটুনিতে সে দিশাহারা হয়ে গেল, কোথায় বল ফেলবে কিছুই বুঝে উঠতে পারতেছে না। এবং সেই বোলারকে দিয়েই সূর্যকুমার যাদব কোটা পূরণ করেছে। এটা আরো আশ্চর্যজনক ব্যাপার। 4 ওভার তাকে দিয়েই বল করাতে হবে, যেখানে বুমরার মতো প্লেয়ার 4 ওভারে দিছে 45, কোনো উইকেট পায়নি। সেই জায়গায় আর্শদীপকে দিয়ে কেন 4 ওভার বল করালো সূর্য, আমি ঠিক বুঝে উঠতে পারলাম না এই সেন্সটা কেন তার কাজে লাগলো না। এত বাজে বোলিং করেছে আর্শদীপ, 4 ওভারে 54 রান দিয়েছে সে, একটা উইকেটও নিতে পারেনি। একটা দুটো উইকেট নিলেও তো সেটা একটা সান্ত্বনা হিসেবে থাকতো ভারতীয়দের জন্য। শেষ পর্যন্ত কিছুই পেল না। ওভার প্রতি 14 করে রান দিয়েছে সে। তাহলে এই সাউথ আফ্রিকার সাথে দেশের মাটিতেই যদি এই অবস্থা হয়, তাহলে যখন প্রেসার ম্যাচ হবে বিশ্বকাপের, সেই ম্যাচগুলো তার সাথে কি করবে? প্রথম বলটা তো সেই করেছে, বুমরা করেনি, প্রথম বলটা আর্শদীপ করেছে। তাহলে দায়িত্ব তো নিতে হবে, একজন না একজনকে তো দায়িত্ব নিতে হবে। যখন দেখছে যে বেধড়ক পিটুনি পিটাচ্ছে, একটু স্লোয়ার দিয়ে চেষ্টা করা যেতে পারে, একটু কাটার দিয়ে চেষ্টা করা যেতে পারে, তাই বলে 7টা ওয়াইড, তাও আর্শদীপের মতো প্লেয়ার যে কতদিন ধরে খেলা করছে, এই খেলার ভিতরে আছে, এমন অহরহ প্রেশার তো সে হ্যান্ডেল করেই আসছে। এই কারণে বলছিলাম শুরুতে যে এটা একটা ক্রাইম, ও সে ক্রাইমই করেছে। এত বড় একটা অপরাধ, এটা ক্ষমা কখনোই, মানে কখনোই এটা হওয়া উচিত না।
বাংলাদেশে যদি এটা হতো তাহলে ততক্ষণে তদন্ত শুরু হয়ে যেত যে সে মনে হয় কোনো অবৈধ কোনো কিছু করেছে, সে ফিক্সিং এর সাথে জড়িত হয়ে আছে, শুধু ভারতীয় বলেই হয়তো সে বেঁচে যাবে, হয়তো এমন কোনো কিছু হবে না, কিন্তু 7টা ওয়াইড কোনোভাবে মেনে নেওয়া যায় না। এবং তাও শেষের দিকের ওভার হয় একরকম হয়, আবার 11তম ওভার, সেই জায়গায় তো এত প্রেশারের কিছু নাই, সেই জায়গায় এসে এমন একটা মানে ভাবাই যায় না আসলে কোনোভাবে, নেক্কারজনক কাজ। এবং 213 রানের ভেতরে একাই 54 রান দিয়েছে আরশাদ। শেষ পর্যন্ত 213 রানের পুঁজি তোলে সাউথ আফ্রিকা এবং যেটা ঘটার সেটাই ঘটেছে। ভারত পারেনি এই স্কোরটা চেস করতে, 51 রানে জয় পেয়েছে সাউথ আফ্রিকা এবং সাউথ আফ্রিকার জন্য এই ম্যাচ জয়টা অনেক গুরুত্বপূর্ণ ছিল, সেটাই হয়েছে এবং সিরিজে সাউথ আফ্রিকা সমতা নিয়ে এসেছে। প্রথম ম্যাচটাতে ভারত জিতেছিল এবং আজকের ম্যাচটাতে আসলে মূলত বোলারদের ব্যর্থতায়, আর্শদীপ, বুমরা এদের বাজে বোলিং এর কারণেই আসলে সাউথ আফ্রিকা জয়টা পেল এবং ভারত 51 রানে পরাজয় মেনে নিল। স্পোর্টসের সর্বশেষ আপডেট জানতে স্পোর্টস চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন বাজিয়ে দিন। ধন্যবাদ।